দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল জেলার অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী আপনাদেরকে দেখানোর জন্য এবং আজকে আমরা সন্ধ্যা নদী এবং শিকারপুর সেতু তথা মেজর এম এ জলিল সেতু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল ঢাকা মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ দুটি সেতু হচ্ছে শিকারপুর দোয়ারিকা সেতু। আমরা সেই শিকারপুর সেতুর উপরে রয়েছি। নিচ থেকে বয়ে গেছে অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী। যে সন্ধ্যা নদীর সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা দেখুন বরিশালের অনিন্দ্য সুন্দর সেই সন্ধ্যা নদী এবং সন্ধ্যা নদীর উপরে নির্মিত মেজর এম এ জলিল সেতু তথা শিকারপুর সেতু। দু হাজার তিন খ্রিস্টাব্দে এই শিকারপুর সেতু এবং এরই সাথে দোয়ারিকা সেতু যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। পূর্বে শিকারপুর এবং দোয়ারিকায় দুটি ফেরি ছিল এবং জনভোগান্তি ছিল প্রচুর, এবং বর্তমানে এই সেতুর উপর দিয়ে প্রত্যেক দিন অসংখ্য যানবাহন চলাচল করে, কারণ বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা বরিশাল মহাসড়ক খুবই ব্যস্ততম মহাসড়ক হয়ে উঠেছে। সেই মহাসড়কের মধ্যেই অবস্থিত এই শিকারপুর সেতু এবং তার নিচ থেকে বয়ে গেছে অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী। আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে এই সন্ধ্যা নদী এবং এই শিকারপুর দোয়ারিকা সেতু ঘুরে যেতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন একটার পর একটা গাড়ি কিন্তু চলে যাচ্ছে সন্ধ্যা নদী দিয়ে। এই সন্ধ্যা নদীর এপারে রয়েছে উজিরপুর উপজেলা এবং ওপারে রয়েছে বাবুগঞ্জ উপজেলা। এই দুই উপজেলাকে কিন্তু সংযুক্ত করেছে এই সন্ধ্যা নদী উপরে নির্মিত শিকারপুর সেতু তথা মেজর এম এ জলিল সেতু। এবং এই মেজর এম এ জলিল সেতু কিন্তু বরিশাল ঢাকা মহাসড়ককে সংযুক্ত করেছে এবং এখানে কিন্তু অসংখ্য গাড়ির চাপ আপনারা দেখতে পাচ্ছেন যে একটার পর একটা গাড়ি কিন্তু যাচ্ছে। আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে এই শিকারপুর দোয়ারিকা সেতু দেখতে পারবেন। এই শিকারপুর দোয়ারিকা সেতু পার হয়ে কিন্তু বরিশালে যেতে হয়। বরিশাল শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই শিকারপুর দোয়ারিকা সেতু। এটি কিন্তু বরিশালের উজিরপুর উপজেলা এবং বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত। বরিশালের মাঝখান দিয়ে বয়ে গেছে অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী, এঁকে বেঁকে বয়ে গেছে বরিশালের এ প্রান্ত থেকে ও প্রান্ত। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন সন্ধ্যা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য। বরিশালে আরও রয়েছে কীর্তনখোলা নদী, আড়িয়ালখাঁ নদী সহ আরও অনেক সুন্দর সুন্দর নদী। এছাড়া বরিশালে দর্শনীয় স্থানসমূহ আপনারা কিন্তু খুব সহজেই ঘুরে যেতে পারেন। বরিশালে রয়েছে সেই বরিশাল লঞ্চ ঘাট, রয়েছে প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, বঙ্গবন্ধু উদ্যান তথা Bells Park, B M college campus, Barishal বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এছাড়া বরিশালের রয়েছে সেই দুর্গাসাগর দিঘি, রয়েছে বাইতুল আমান জামে মসজিদ তথা গুঠিয়া মসজিদ এবং বরিশালের উজিরপুরে রয়েছে অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল। যেই লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা সময় পেলেই ঘুরে যেতে পারেন বরিশালের এই সব দর্শনীয় স্থান। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে ভাসমান পেয়ারা বাজার এবং দৃষ্টিনন্দন পেয়ারার বাগান। বরিশালের পটুয়াখালীতে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। এছাড়া বরিশালের ভোলায় রয়েছে জ্যাকব টাওয়ার এবং মেঘনার অপার প্রাকৃতিক সৌন্দর্য। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন, বরিশাল এক্সপ্লোর করবেন, সেটাই আমাদের কামনা। এছাড়া বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা রয়েছি বরিশালের সন্ধ্যা নদীর ঠিক উপরেই মেজর এম এ জলিল সেতু তথা শিকারপুর সেতুর উপরের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি এবং খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই সেতুটি আপনারা কিন্তু সময় পেলেই ঘুরে যেতে পারেন। আমরা সেই দৃশ্যই লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদেরকে দেখাচ্ছি। তবে আরও একটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিই যে শিকারপুর দোয়ারিকা সেতুর টোল প্লাজা ছিল ইসলাদি বাস স্ট্যান্ড সংলগ্ন এবং বর্তমানে কিন্তু এই টোল প্লাজাটি সংস্কার করে আধুনিক টোল প্লাজা নির্মাণ করা হচ্ছে, কারণ অনেক গাড়ির চাপ হয়ে যায় এবং টোল কালেকশন করার সময় অনেক সময় যেমন ঈদের সময় কিন্তু অনেকগুলো লাইন হয়ে যায় এবং টোল কালেকশন করতে করতে গাড়ির বিশাল লম্বা লাইন হয়ে যায়। সেই জন্য কিন্তু এখন তিন চারটি বুথে যাতে টোল কালেকশন করা যায় সেজন্য টোল প্লাজাটিকে বড় করা হচ্ছে এবং টোল প্লাজাটি একেবারে এই শিকারপুর সেতুর ঢালে নতুন করে নির্মাণ করা হচ্ছে, সেই কাজ চলছে। আমরা সেই নিয়ে কিন্তু এই টোল প্লাজার নির্মাণ নিয়ে কিন্তু এই চ্যানেলে আলাদা ভিডিও রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে বরিশাল সংক্রান্ত সকল ভিডিও আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। দেখুন, সামনেই কিন্তু সেই টোল প্লাজা নির্মাণ হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা এতক্ষণ ধরে ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।